ঠিক আছে, দিয়ে এস্টিমেট দিয়েছেন, ঠিক আছে, দিয়ে দেন,
না, আমি পাঠাই দিচ্ছি না।
কথা কইতে হলো
দেন কথা বলে দিয়ে দেন, রাখেন, হবে হবে,
রেডি হবে তো? এ তো গাড়ি নিয়ে এসে বুঝছেনই তো, যদি বলে যে কাজ করবো তখন তো বিপদ হয়ে যেতে পারে।
সমস্যা নেই, কাজ করে দেন।
ও বলছে কি আমাদের লিমিট শেষ,
আরে আরে তো সিনিয়র ইঞ্জিনিয়ার আছে মিয়া, কি কোন ক্যাট সব ঠিক করে দিবে। তুহিন ভাই আছে, হাই ভাই আছে, আমি না ছোটখাটো ইঞ্জিনিয়ার, আমার দেখে ক্যাট ঠিক করে রাখতে পারবেন? তুহিন ভাই মানে ক্যাট সব ঠিক করে দেওয়া লাগতে পারে। তুহিন ভাই কি রাস্তা করে দিয়েছেন? হ্যাঁ ঠিক আছে, ভিডিও ভালো হচ্ছে, খুব সুন্দর করে ধরো।
কত টাকা লিমিট থাকে যে কোনো
কি আছে এটা? নাট
এটা কি আলি এক্সপ্রেস থেকে আইছে নাকি?
দাঁড়াচ্ছে,
তারা যে প্যাকেটে
ঠিক আছে,
কিন্তু প্রোটেকশন ব্যবস্থা তো ভালো ছিল না, অতটা ভালো না।
খুলেন খুলেন। আচ্ছা আপনার ইয়ে ধরুন, ভিডিও করেন, রিমোট
এখন কি করবো কোন, আমি 500 গেল নাই। হ্যাঁ, কি আর দেবো নাকি বা
এটা কি ফিউজ ভাই?
ফিউজ
না,
যদি ব্লক মেরে দেয় কবাত করে।
সার্কিট ইয়ার
এটা হচ্ছে লিকেজ প্রোটেক্টর, মানে এত মিলিমিটারের এত মিলি অ্যাম্পিয়ারের উপর নির্দিষ্ট কাস্টমাইজভাবে সেট করা যাবে যে এত মিলি অ্যাম্পিয়ারের উপর, না ওইভাবে করো পোর্ট্রেটে।
দেখানোর জন্য ই করতেছিলাম, দেখো
না না, পোর্ট্রেটে লিকেজ প্রোটেক্টর, that means হচ্ছে এত মিলি অ্যাম্পিয়ারের উপরে যদি কারেন্ট লিকেজ হয়, কোনো শর্ট করে, কারেন্ট লিকেজ বলতে কারো বডিতে লাগে বা আর্থিং লিকেজ করে, তখন অটো এটা বন্ধ করে দেবে ফুল লাইন।
হুম হুম
ফুল পাওয়ার ভালো।
যার মানে হচ্ছে বাড়িতে কেউ শর্ট সার্কিটে বা কারো যদি আর্থিং করে বা কেউ যদি শর্ট খায়, বৈদ্যুতিক শর্ট খায়, তার সাথে সাথে 1 সেকেন্ডের ভিতরে এটা
মানুষ বাঁচার কি সম্ভাবনা আছে?
1 থেকে 3 সেকেন্ডের ভিতরে এটা অফ করে দেবে।
মানে কারেন্ট ধরলে কাউকে, মানে হিউম্যান বডিতে কারেন্ট আসলে তখন এটা বন্ধ হয়ে যাবে,
এটি কি মেন সুইচের পরে লাগাবেন?
মেন সুইচের পরে। তারপর হচ্ছে কারেন্ট। কারেন্ট হচ্ছে যেমন আমার বাসাতে যদি 10 থেকে 15 অ্যাম্পিয়ার বিদ্যুৎ চলে বা 10 অ্যাম্পিয়ার চলে, তখন আমি 10 অ্যাম্পিয়ার এখানে সেট করে দিতে পারবো। 10 অ্যাম্পিয়ার সেট করে দিলে এই 10 অ্যাম্পিয়ারের উপরে যখন লোড হবে বাসাতে, তখন এটা ট্রিপ করবে বা লাইন বন্ধ করে দেবে, 10 অ্যাম্পিয়ারের উপরে যাবে না। এতে করে বাড়ির যে ওয়ারিংয়ের যে কেবলগুলো আছে, এই কেবলগুলো নষ্ট হওয়ার চান্স থাকে না, এগুলো নষ্ট হবে না, হিট হবে না, ওভার হিট হয়ে নষ্ট হবে না।
চান্স কম থাকবে,
এখন আসি ভোল্টেজ।
বা আগুন পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে।
ভোল্টেজটা হচ্ছে যেমন আমাদের লাইন ভোল্টেজগুলো অনেক সময় 170 বা 50-এর নিচেও চলে আসে অনেক সময়। যখন লো ভোল্টেজ সেট করে দেওয়া হবে, যেমন 170 থেকে 130 বা 250 যদি সেট করে দেওয়া হয়, ওই ভোল্টেজের মধ্যে যদি লো ভোল্টেজ 150-এর নিচে আসে বা 170-এর নিচে আসে, তখন এটা বৈদ্যুতিক যে জিনিসগুলো এগুলোকে রক্ষণ করবে এবং এর চেয়ে কাট অফ করে দেবে।
বুঝছি বুঝছি, লাইন কাট অফ করে দেবে।
তারপর দেন আবার যদি হাই ভোল্টেজ হয় তাও এটা প্রোটেক্ট করবে, ঠিক আছে। শুধু এটার মধ্যে নাই হচ্ছে বজ্রপাত রোধক যেটা সার্জ প্রোটেক্টর, সেই সার্জ প্রোটেক্টর যে জিনিসটা সেটা এটার মধ্যে দেওয়া হয় নাই। ছোট একটা ডিভাইস, এটার মধ্যে তিনটা অপশন দেওয়া আছে। তাছাড়াও আরেকটা অপশন আছে যে আমার বাসার ভিতরে কতটুকু বিদ্যুৎ চলতেছে টোটাল হিসাবটা এখানে আসবে, কত অ্যাম্পিয়ার মানে কত কিলোওয়াট বিদ্যুৎ চলছে টোটাল এই ইয়েতে, এটা হিসাব রাখা যাবে এই ডিভাইসটার মাধ্যমে। তো হ্যাঁ।
অফ করে দেবো।